আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। বিষয়টি হলো, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কোরআন অবতীর্ণ করেছি কদরের রাতে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমাদান মাস এমন একটি মাস যেই মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে। অন্যদিকে হাদিস শরীফের মধ্যে আছে, উনজিলাল কুরআনু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফি সালাসি ওয়া ইশরিনা সানাতান, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তেইশ বছরে কোরআন অবতীর্ণ করা হয়েছে। তো প্রিয় দর্শক, এখানে তিনটি বক্তব্য তিন রকম হয়ে গেল, কোনোটার সাথে কোনোটার মিল নেই। কারণ আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেন তিনি কোরআন অবতীর্ণ করেছেন কদরের রাতে, অন্য আয়াতের মধ্যে বলেন কোরআন অবতীর্ণ হয়েছে রমাদান মাসে, আর হাদিসের বক্তব্য হলো কোরআন অবতীর্ণ হয়েছে তেইশ বছরে। এখন এই তিনটি বক্তব্যের কোন বক্তব্যটি সঠিক? আর প্রিয় দর্শক, এর মধ্যে পরস্পর কোনো রকম সাংঘর্ষিকতা আছে কি না সেই বিষয়টি আপনাদের সামনে দলিল সহ আলোচনা করব ইনশাআল্লাহ। বিষয়টি জানতে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, কোরআন অবতীর্ণ হওয়ার ব্যাপারে আমরা যে তিনটি বক্তব্য শুনলাম, এক নম্বরে আল্লাহ তাআলা বলেন তিনি কোরআন অবতীর্ণ করেছেন কদরের রাতে, দ্বিতীয়ত তিনি বলেন কোরআন অবতীর্ণ হয়েছে রমাদান মাসে, তিন নম্বরে হাদিসের মধ্যে আছে কোরআন অবতীর্ণ হয়েছে তেইশ বছরে। তো আসলে এই তিনটি বক্তব্যের কোন বক্তব্যটি সঠিক এবং এর মধ্যে কোনো রকম সাংঘর্ষিকতা আছে কি না? তো আমরা বলি আসলে এই তিনটি বক্তব্যের মধ্যে কোনো রকম সাংঘর্ষিকতা নেই। আল্লাহ তাআলা যে বলেছেন তিনি কোরআন অবতীর্ণ করেছেন কদরের রাতে, আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাটা চূড়ান্ত পর্যায়ের সত্য কথা এবং এর মধ্যে কোনো রকম সন্দেহ নেই। আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন কদরের রাতে, এর দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে দুনিয়ার প্রথম আসমানে সম্পূর্ণ কোরআনকে একত্রে অবতীর্ণ করেছেন। এই কথার দলিল কি? দলিল হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আনজালাল্লাহুল কুরআনা জুমলাতান ওয়াহিদাতাম মিনাল লৌহিল মাহফুজি ইলা বাইতিল ইজ্জাতি মিনাস সামাইদ দুনিয়া। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে দুনিয়ার প্রথম আসমানে সম্পূর্ণ কোরআনকে একত্রে অবতীর্ণ করেছেন। আর আল্লাহ তাআলার এই কথার দ্বারা এটাই উদ্দেশ্য। আল্লাহ তাআলা যে বলেছেন তিনি কোরআন অবতীর্ণ করেছেন কদরের রাতে, তো কদরের রাতে কোরআন অবতীর্ণ করেছেন, এর উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা কদরের রাতে লৌহে মাহফুজ থেকে দুনিয়ার প্রথম আসমানে সম্পূর্ণ কোরআনকে একত্রে অবতীর্ণ করেছেন। সুতরাং এই কথার সাথে বাকি দুই বক্তব্যের কোনো রকম সাংঘর্ষিকতা নেই। তো দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন রমজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে, এর জবাব কি? আসলে এর জবাব খুবই সহজ, একেবারেই সহজ। কারণ আল্লাহ তাআলা বলেছেন তিনি ক্বদরের রাতে কোরআন অবতীর্ণ করেছেন। এখন কদরের রাত কোথায়, কোন মাসে? আমরা সকলেই জানি কদরের রাত হলো রমাদান মাসে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে বলেছেন তিনি কদরের রাতে কোরআন অবতীর্ণ করেছেন, রমজান মাসে কোরআন অবতীর্ণ করেছেন, এই দুই কথার মধ্যে, দুই বক্তব্যের মধ্যে কোনো রকম সাংঘর্ষিকতা নেই। কারণ কদর হলো রমজান মাসে, আর কদর রমজান মাসে, কদরের রাত রমজান মাসে, এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহাররু লাইলাতাল কদরি ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান, তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর অনুসন্ধান করো, লাইলাতুল কদর তালাশ করো। তাহলে এই দুই বক্তব্যের মধ্যে কোনো রকম বিরোধ নেই, কোনো রকম সাংঘর্ষিকতা নেই। এবার আসি তৃতীয় বক্তব্যে। হাদিসের মধ্যে যা আছে কোরআন অবতীর্ণ হয়েছে তেইশ বছরে, এর জবাব কি? তো এর জবাব আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের শেষের অংশে দেওয়া আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিসটি ছিল, আনজালাল্লাহুল কুরআনা জুমলাতান ওয়াহিদাতান মিনাল লাওহিল মাহফুজ ইলা বাইতিল ইজ্জাতি মিনাস সামাইদ দুনিয়া, এই যে অংশ, এর পরের অংশে তিনি বলেন সুম্মা আনজালাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুফাররাকান ফি সালাসি ওয়া ইশরিনা সানাতান, অর্থাৎ তিনি বলেন আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে দুনিয়ার প্রথম আসমানে সম্পূর্ণ কোরআনকে একত্রে অবতীর্ণ করেছেন। সুম্মা অতঃপর আনজালাহু আলা মুহাম্মাদিন, অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন মুফাররাকান, পৃথক পৃথক করে প্রয়োজনের ভিত্তিতে, কত দিনে? ফি সালাসি ওয়া ইশরিনা সানাতান, তেইশ বছরে। তাহলে প্রিয় দর্শক, এই যে তিনটি বক্তব্য, আল্লাহ তাআলা যে বলেছেন কোরআন অবতীর্ণ করেছেন কদরের রাতে, কোরআন অবতীর্ণ হয়েছে রমাদান মাসে, আবার কোরআন অবতীর্ণ হয়েছে তেইশ বছরে, এই তিন বক্তব্যের মধ্যে কোনো রকম বিরোধ নেই এবং পরস্পরের মধ্যেও কোনো রকম সাংঘর্ষিকতা নেই। আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি কথাই সঠিক এবং সত্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক এবং ইসলামের উপর অটল ও অবিচল থাকার তৌফিক দান করুক। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।